নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আবার একটু নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। সামনেই Madrasah Service Commission SLST পরীক্ষা রয়েছে। আজকের আলোচনার বিষয়বস্তু সুফিবাদ। প্রথম কোশ্চেন রয়েছে, সুফিবাদের আদি নাম কি ছিল? অপশান এ রয়েছে জামাল, অপশান বি তাসবুক, অপশান সি রয়েছে বাসাল, অপশান ডি রয়েছে মুকিম। এর সঠিক অ্যান্সার অপশান বি তাসবুফ। নেক্সট দেখব 2 নম্বর কোশ্চেন, সুফিবাদের উদ্ভবস্থল কোথায় ছিল? অপশান এ রয়েছে Basra, option B Kufa, option C Iran, option D Arab. এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ বসরা, বর্তমানে দক্ষিণ ইরাক, দক্ষিণ ইরাকের বসরা। এই সুফিবাদ SLST মাদ্রাসার জন্য খুবই ইম্পর্টেন্ট। এ সম্পর্কে প্লেলিস্ট রয়েছে মধ্যকালীন ভারত, ওখানে আপনারা চেক করবেন, সুফিবাদ সম্পর্কে ডিটেলস রয়েছে। 3 নম্বর কোশ্চেন দেখব, সুফিবাদে খলাক বলতে কি বোঝো? অপশান এ রয়েছে বিদ্যার্থী, অপশান বি সুফি সন্ত, অপশান সি রয়েছে পবিত্রতা, অপশান ডি সৃষ্টি। এর সঠিক অ্যান্সার অপশান ডি সৃষ্টি। নেক্সট দেখব 4 নম্বর কোশ্চেন, সুফিবাদে প্রারম্ভিক রহস্যবাদীদের কি বলা হতো? অপশান এ রয়েছে বারকাত, অপশান বি রয়েছে সালিক, অপশান সি রয়েছে জাহিদ, অপশান ডি রয়েছে বলি। এর সঠিক অ্যান্সার অপশান সি জাহিদ। এটি প্রথম প্রবর্তন করেছেন আল বসরি। আল বসরি খুবই ইম্পর্টেন্ট, নোটেশন করে রাখবেন বা মনে রাখবেন। নেক্সট দেখব 5 নম্বর কোশ্চেন, সুফিবাদে ধর্মযাত্রাকে কি বলা হয়? অপশান এ রয়েছে জিয়ারত, অপশান বি মুজ্জুব, অপশান সি ফুতুহ, অপশান ডি জমাল। এর সঠিক অ্যান্সার অপশান এ জিয়ারত, ধর্মযাত্রার আরেক নাম জিয়ারত। নেক্সট দেখব 6 নম্বর কোশ্চেন, 10 মুকামি রেক্তা কে রচনা করেন? Option A Al Ghazali, option B Hallaj, option C Gesudaraz, option D Murtaza. এর সঠিক অ্যান্সার অপশান বি হাল্লাজ। নেক্সট দেখব 7 নম্বর কোশ্চেন, ফনা শব্দের প্রয়োগ প্রথম কে করেন? Option A Taifur, option B Qalandar, option C Ibn Arabi, option D Dehlavi. এর সঠিক answer option A Taifur. Next দেখব 8 নম্বর কোশ্চেন, সুফি সাধকদের অন্তিম লক্ষ্য কী ছিল? অপশান এ ফনা, অপশান বি বকা, অপশান সি তারিকাত, অপশান ডি মারিফত। এর সঠিক অ্যান্সার অপশান বি বকা।
নেক্সট দেখব 9 নম্বর কোশ্চেন, মালফুজাত কথার অর্থ কী? অপশান এ রয়েছে আধ্যাত্মিক ক্ষেত্র, অপশান বি পরমাত্মা, অপশান সি সুফি সন্তদের কথাবার্তা, অপশান ডি ঈশ্বরে মিলন। এর সঠিক অ্যান্সার অপশান সি সুফি সন্তদের বার্তালাপ বা কথাবার্তা। নেক্সট দেখব 10 নম্বর কোশ্চেন, তাজকিরা বলতে কি বোঝো? অপশান এ রয়েছে সুফিদের জীবন, অপশান বি মুক্তি, অপশান সি কর্ম, অপশান ডি রীতিনীতি। এর সঠিক অ্যান্সার অপশান এ সুফিদের জীবন কাহিনী তাজকিরা বলা হয়। নেক্সট দেখব 11 নম্বর কোশ্চেন, মুসলিম জগতের মীরাবাই কাকে বলা হয়? Option A Bibi Jamal, option B রয়েছে Bibi Karsum, option C Bibi Zulekha, option D Bibi Rabia. এর সঠিক অ্যান্সার অপশান ডি বিবি রাবিয়া। তিনি ফার্স্ট মহিলা সুফি, প্রথম মহিলা সুফি। নেক্সট দেখব 12 নম্বর কোশ্চেন, সর্বেশ্বরবাদ সিদ্ধান্তের প্রবর্তককে? অপশান এ রয়েছে আল হজু বিরি, অপশান বি রয়েছে সিমনানি, অপশান সি রয়েছে আরবি, অপশান ডি রয়েছে সারহিন্দি। এর সঠিক অ্যান্সার অপশান সি আরবি। তিনি বাসরা সম্প্রদায়ের ছিলেন। বাসরা বেসরা আপনারা জানেন, সেই বাসরা সম্প্রদায়ের তিনি ছিলেন। নেক্সট দেখব 13 নম্বর কোশ্চেন, দিল্লিতে খরা চলাকালীন চমৎকারের মাধ্যমে বৃষ্টি নামিয়েছিলেন কোন সুফি সাধক? অপশান এ রয়েছে Mohiuddin Chishti, option B Bibi Jamal, option C রয়েছে সারা, অপশান ডি রাবিয়া। এর সঠিক অ্যান্সার অপশান সি বিবি সারা। নেক্সট দেখব 14 নম্বর কোশ্চেন, আমি ঈশ্বর কোন সুফি সাধকের উক্তি ছিল এটি? অপশান এ রয়েছে বাসরি, অপশান বি রয়েছে আরবি, অপশান সি রয়েছে হাল্লাজ, অপশান ডি রয়েছে সিমানানি। এর সঠিক অ্যান্সার অপশান সি আল হাল্লাজ, তিনি বলেছিলেন। এবং শেষ কোশ্চেন, আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এর সঠিক অ্যান্সার কোনটি হবে। কোশ্চেনটা পড়ছি, সুফিবাদে নতুন দীক্ষিত শিষ্যকে কি বলা হয়? অপশান এ রয়েছে দেখুন আরিফ, অপশান বি রয়েছে মুরিদ, অপশান সি রয়েছে সালিক, অপশান ডি রয়েছে শেখ। এর সঠিক অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে পাঠাবেন। ভিডিও কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।